হ্যালো, welcome to খোশ আমদেদ মাহে রমাদান ইফতার পার্টি। হ্যাঁ, আজ ইফতার অনেক দিন পরে বাসায় করছি। বাসায় ইফতারি করার আসলে ওরকম সুযোগই পাই না। পুরো রমজান মাসে মনে হয় 4 থেকে 5 দিন বাসায় ইফতার করার সুযোগ পাই, আর বাকি পুরোটা সময়ই হচ্ছে কর্মক্ষেত্রেই ইফতার করতে হয়। আর তাই তো বাসায় যেদিন আমি ইফতার করি সেদিন বাসায় একটু মুখরোচক খাবার দাবার একটু জোগাড় করার চেষ্টা করে সবাই। হ্যাঁ, আর এখানে ফলের আধিক্য সবসময় হচ্ছে একটু বেশি রাখা হয়। আর আমার মতো মোটা মানুষও এই ইফতারির সময় অল্প খেলেই কেন যেন কাহিল হয়ে যায়। এই রহস্যটা একটা আদি রহস্য। যাই হোক, ইফতারিতে আসলে হচ্ছে গিয়ে পেট ডামবুস করে না খাওয়াই ভালো। কিন্তু রোজার একদম শেষ অংশে যখন ইফতারিটা সামনে নিয়ে বসি তখন আল্লাহর কাছে তো দোয়া করি, কিন্তু পেটের মধ্যে কেন যেন মনে হয় যে একদম একটা খাবো, দুটো খাবো, সব বেটাকেই চিবিয়ে খাবো, কোনো কিছু বাদ রাখবো না। কিন্তু খেতে বসলে কেন যেন বেশি খেতে পারি না। আর এখানে আসলে আগে আমি চেষ্টা করি ফলমূলগুলো খাওয়ার, কারণ সারাদিন রোজা রাখার পরে এখনও যদি হচ্ছে কি একদম ওই লেভেলে গরম পড়েনি, গরম তো আসছে নাকি, হ্যাঁ, শরীর যেন কড়া না হয়ে যায়, শরীরে যেন ইলেকট্রোলাইট পানি কম না পড়ে যায়, সেই দিকগুলোয় খেয়াল করি। আর তাই তো কয়েক পদের শরবত নিয়েও বসি। হ্যাঁ, আজ নিয়ে বসেছি পুদিনা পাতা লেবুর শরবত, বেলের শরবত আর তরমুজের জুস। হ্যাঁ, এগুলো সব কিছু যে খেয়ে শেষ করতে পারবো এমনটা না, কারণ এরকম 4 গ্লাস শরবত খেলে আর হচ্ছে গিয়ে পেটের মধ্যে কোনো কিছু গোডাউন করা যাবে না। তাই শরবতও খাচ্ছি, ইফতারও খাচ্ছি। ইফতারের মধ্যে আবার আমার এই বুট মুড়ি আর হচ্ছে গিয়ে ভাজা পোড়া, এগুলো খেতেই বেশি ভালো লাগে। যদিও এগুলো তো কখনোই কোনোভাবেই হেলদি ডায়েট হয় না, তারপরেও বাইরে থেকে কেনা ইফতারের থেকে বাসায় বানানো যে কোনো ইফতারই অবশ্যই স্বাস্থ্যসম্মত। আর এখানে যে তোমরা দেখছো ভেলপুরির মতো, এটা হচ্ছে গিয়ে আসলে পকেট শর্মা, পাউরুটির মধ্যে বিভিন্ন রকম স্টাফ দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। বাসার নতুন রেসিপি আর কি। আর এখানে যে হালিমটা বানিয়েছে, হ্যাঁ, হালিমটা তো এখনও চেখে দেখতুম না, কিন্তু বাসায় হালিম বানানোর মজা হচ্ছে তুমি যেমন ইচ্ছা তেমন মাংস ব্যবহার করতে পারবে, যতটুকু ইচ্ছা ততটুকু খেতে পারবে। এই দেখো, স্বাস্থ্য সচেতনতা নিয়ে যত কথাই বলি না কেন, কেন যেন ইফতারের সময় ভাজা পোড়াগুলোই হাতে আর মুখে আগে উঠে আগে বুঝে আর কি। হ্যাঁ, তারপরেও ফলমূল তো খাওয়ার চেষ্টা করি, কিন্তু সাথে এই ভাজা পোড়া না খেলে কেন যেন ইফতারটাই কমপ্লিট হয় না। আর অবশ্যই এখন যেহেতু হচ্ছে গিয়ে তরমুজ হচ্ছে গিয়ে বেশ অ্যাভেলেবেল হয়েছে, সবসময় তরমুজ খাওয়ার চেষ্টা করবে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। হ্যাঁ, সুগার টুগার তো আছেই, সেগুলো তো থাকবেই। হ্যাঁ, ফল কিন্তু একটা ব্যাপার হচ্ছে, অনেকেই মনে করে যে ফলমূল বেশি খাওয়া ভালো। হ্যাঁ, ফলমূল পরিমাণ মতো খাওয়া ভালো। একটা জিনিস মনে রাখবে, আখ, ঠিক আছে, সেখান থেকে তো চিনিটা আসে, সেটাও তো একটা ফল নাকি? তো কোনো কিছুই বেশি খাওয়া ভালো নয়। তো যাই হোক, আমার কাছে আজকে ইফতারিতে এই পকেট শর্মাটাই বা এই পকেট ভেলপুরিটাই সবচেয়ে মজা লেগেছে। আর শরবতের মধ্যে সবসময় আমার হচ্ছে গিয়ে এই লেবু শরবত, আজকে অবশ্য একটু পুদিনা পাতা দেওয়া হয়েছে, এটাই আমার কাছে সবসময় সবচেয়ে ভালো লাগে। তোমাদের প্রিয় ইফতার কোনটি?